আলামিন ভাই, কি ব্যাপার?
ভাই সোনা দানা দামি গহনা, এটাই কিন্তু সেই ব্রিফকেস, ঠিক আছে, যেটা মাথার উপরে থাকবে, ভাবি আপনাকে দেখবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, কি বলেন?
এই সেই ব্রিফকেস যেটা হচ্ছে ভাবি আপনাকে দেখবে।
মানে এটা কি, এটা কি, এটা তো দেখি বাক্স ভাই, জাদু আছে, খুলেন তো দেখি তাড়াতাড়ি।
এটা এই বাক্সের ভিতরে তো জাদু ভাই, ঠিক আছে? এই দেখবেন আপনি, আপনার দর্শক দেখতে চায়, এই দেখেন এক ঝলকে দেখেন, আপনি দেখছেন এটা ড্রোন ভাই।
হ্যাঁ, ওরে ভাই, এই দেখি ড্রোন।
এই সামনে আসেন না, সামনে আসেন। এই দেখেন, এটা সরাসরি ভাবি আপনাকে দেখবে।
আচ্ছা,
ওই যে বললাম সোনা দানা দামি গহনা, এটা মাথার উপরে থাকবে, ভাবি আপনাকে দেখবে।
ওকে, হুম,
এই দেখেন রিমোট ছাড়া মনে করেন যে পাওয়ার দিয়ে দিলাম, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই, এখন কি উড়বে?
এখন আবার এই দেখেন, এই ড্রোন এখানে পাওয়ার দিব, এখানে ডিসপ্লেতে সরাসরি দেখবে ভাবি আপনাকে, সরাসরি দেখবে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যাবে।
এই দেখেন, এটা হচ্ছিল মনে করেন যে এই যে উড়ে গেছে রে ভাই, চমৎকার ভাই এটা, ঠিক আছে?
ওরে দেখে মাথা নষ্ট, সুপার।
এটা সুপার, এটা 100% সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে?
ওরে ভাই দেখেন অবস্থাটা
এটা চমৎকার ব্যালেন্স। আর এটা হলো মনে করেন কি জানেন, এই যে দিলাম, কি দেখছেন এটা?
কি, আয় হায় পোল্ট্রি, আয় হায়, ওরে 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 দেখেন, মানে বাচ্চা যেভাবে ইচ্ছে এভাবে চালাবে আপনার হাতে।
এই যে দিলাম, দেখছেন কি এটা? এই যে দিলাম, এটা সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে? হ্যাঁ, রিমোট কই এখন দেখেন তো কারা দেখা যায় রিমোটের ভিতরে।
আয় হায় দেখেন, আমাকে রিমোটে দেখা যায় বাচ্চা।
এই দেখেন, আবার এই যে আপনাকে দেখাই দিলাম, এখানে ধইরা এখানে ছেড়ে দিলাম, এনে এনে থাকবো এটা
হ্যাঁ, আরে বাবা দেখেন, মানে আগের জায়গায়, এখন ভিতরে দেন তো।
আগের জায়গায়। আবার এই দেখেন কই আছে না, দিলাম ছেড়ে লন।
হ্যাঁ, ওরে ভাই দেখেন, সুপার।
সুপার সুপার, যেখানে দিবেন, হ্যাঁ, আর এমনি অর্ধেক দাম, অর্ধেক দাম, মাত্র অনলি ৮,৫০০ টাকায়, ৮,৫০০ টাকায়।
দাম কি অনেক বেশি হবে? কত কত? ৮,৫০০ টাকায় চমৎকার এই ড্রোন নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।